আওয়ামী লীগ সরকারের সাথে ঐতিহাসিকভাবেই শেয়ার মার্কেটের লুটের একটা আধ্যাত্মিক সম্পর্ক আছে, একটা পীর মুরিদি সম্পর্ক আছে। দেখবেন আওয়ামী লীগের যারা বড় বড় আলেম ওলামায়ে কেরাম আছেন, দরবেশ সাহেব আছেন, সুফিরা আছেন, আল্লাহর অলিরা আছেন, ওনারা এই বাজারের সাথে জড়িত শুরু থেকে। এবং দেখবেন আওয়ামী লীগ উনিশশো ছিয়ানব্বই সালের জুন মাসে ক্ষমতায় আসে। পনেরো তারিখে ক্ষমতা আসার পর থেকে দুই থেকে তিন সপ্তাহের মধ্যে আমরা দেখলাম যে শেয়ার মার্কেটে অত্যধিক বেচা কেনা হচ্ছে। এটার এটার এক্সাম্পলটা কিভাবে দিব, যে ধরেন একটা লোকসানি কোম্পানি, যেই কোম্পানিটার শেয়ার, যে কোম্পানিটার ব্যবসা ভালো না, সে প্রফিট করে না, তার শেয়ার কেউ কেনে না, সেই কোম্পানিটার শেয়ার একশো গুণ বেড়ে গেছে। মানে এক টাকা দাম ছিল তার একটা শেয়ারের, এই শেয়ারের দামটা তিন সপ্তাহের মধ্যে একশো টাকা বেড়ে গেছে, একশো টাকা হয়ে গেছে। এবং এমন একটা কোম্পানি যার কোনো প্রফিট নাই, মানে তার জমা দেওয়া হিসাব, আপনারা জানেন যে স্টক মার্কেটে রেজিস্টার্ড যে কোনো কোম্পানিকে তাকে ওপেনলি তার বছরের আয় ব্যয় লাভ ক্ষতির হিসাব জমা দিতে হয়। এটা আমি আপনি যে কোনো জায়গাতে ওয়েবসাইটে গিয়ে এটা দেখতে পারবো যে কোম্পানি এক্স গত বছর কত টাকা লাভ করেছে, মুনাফা করেছে, লোকসান করেছে। এটা এই রকম হাজার হাজার লোকসানি কোম্পানি মানে দিনের ব্যবধানে, সপ্তাহের ব্যবধানে, তিন দিনের ব্যবধানে লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে গেল। এবং এটা হতে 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 যেটা হয়েছে, চার টাকার শেয়ার সাড়ে সাতশো টাকা হয়ে গেছে, তিরিশ টাকার শেয়ার চল্লিশ হাজার টাকা হয়ে গেছে। এই রকম ঘটনা ঘটেছে বাংলাদেশে। এটা এতই মানে আনঅ্যাকসেপ্টেবল একটা ঘটনা যে পৃথিবীর শেয়ার মার্কেটে কখনো এই ঘটনাগুলো ঘটে না। কারণ প্রত্যেকটা শেয়ার মার্কেটে নিজস্ব ব্যাকরণ আছে যে একটা মার্কেটে কিভাবে টাকার পরিমাণ বাড়ে, এটা এটা যে ফ্লো চার্ট আছে, এটা আনইউজুয়ালি এইভাবে বাড়তে পারে না। তা আমরা উনিশশো ছিয়ানব্বই সালে দেখলাম জুন মাসে শুরু হওয়া এই শেয়ারের জুয়ার ব্যবসা যেটা, এটা নভেম্বরে গিয়ে পিকে উঠে এবং ক্রাশ করে। কারণ হয়টা কি, এটা এটা কিভাবে ক্রাশ করে, যেমন ধরেন আমি একটা লোকসানি কোম্পানি এক্স, তার শেয়ার আমি এক টাকায় কিনলাম, কিনে আমার কলিগকে বললাম যে ভাই এটা আপনি দশ টাকায় এখন কেনেন। তো আমার কলিগ এটা উনি দশ টাকায় কিনলেন, তাহলে দুই ঘন্টার মধ্যে এই এই শেয়ারটার দাম এক টাকা থেকে দশ টাকা হয়ে গেল। ওই কলিগকে বললাম যে ভাই এইটা আপনি এখন ওনাকে বিক্রি করে দেন একশো টাকায়, তো উনি আবার এটা একশো টাকায় কিনে ফেললো। তাহলে তিন ঘন্টার মাথায় আমার এক টাকার শেয়ারটা এখন একশো টাকা হয়ে গেল। উনি আবার পরের দিন পরের লোককে বললেন যে ভাই এটা আপনি কালকে এক হাজার টাকায় কিনে নেবেন। কিন্তু এটা তো ইউজুয়াল না, এবং এটা কিন্তু আমরা সবাই আমরা আমরা ওই যে চোর বাটপারের বিজ্ঞাপন দেখছেন না, আমরা আমরা সব কিন্তু আমরা আমরা। এই ফলস কোম্পানি দিয়ে, ফলস ব্যক্তিদেরকে দিয়ে এই শেয়ারগুলো ম্যানিপুলেট করানো হয়, কেনা হয়। কিনে যেটা করা হয়েছে, পত্রিকায় দেখা যাচ্ছে শেয়ার মার্কেটের ঊর্ধ্বগতি। এই নিউজগুলো দেখার পরে কি হচ্ছে, সাধারণ নিষ্পাপ বিনিয়োগকারী যারা আছে, তার বাসায় এক লক্ষ টাকা আছে, সে চিন্তা করতেছে তিন ঘন্টার ব্যবধানে এক টাকা যদি এক হাজার টাকা হয়ে যেতে পারে, তাহলে আমি শেয়ার মার্কেটে যদি আমার এক লক্ষ টাকা লগ্নি করি, তাহলে তিন ঘন্টায় না হোক তিন দিনে তো এটা একশো গুণ বাড়বে, তাহলে আমি দশ লাখ টাকার মালিক হয়ে যাব, আমি এক কোটি টাকার মালিক হয়ে যাব।